শনিবার দুপুর একটা নাগাদ লেকটাউন গার্লস হাই স্কুলের পাঁচিলের গায়ে একটি বাচ্চাকে রাস্তার ওপর সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা তারা খবর দেয় লেকটাউন থানায় এরপর লেকটাউন থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকা ওই বাচ্চাটিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় চিকিৎসকরা ওই বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করেন তবে দিনের আলোয় কি করে রাস্তার ওপর এভাবে একটি বাচ্চার দেহ পড়ে রইল তা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ওই এলাকায় বাচ্চাটির পরিচয় এখনও জানা যায়নি পুরো বিষয়টি তদন্ত করে দেখছে লেকটাউন থানার পুলিশ এখানে এরকম একটা বাচ্চা পড়েছিল স্কুলের সামনে বাচ্চাটা কে ফেলে গেছে দেখেনি বাসের লোকেরা এখানে বাস স্কুল বাসগুলো দাঁড়িয়ে থাকে তারা দেখেছে তবে আমরা স্যারদের খবর দিয়েছিলাম লেকটন থানা লেকটন ট্রাফিক গার্ডকে তারা এসে নিয়ে গেছে এখন সিসি ক্যামেরায় এটা ধরা পড়বে এটা কি মৃত অবস্থায় সেটা এখনো বোঝা যাচ্ছে না স্যারেরা তুলেছিলেন স্যারেরাই বলতে পারবে কি দেখলে গামছা দিয়ে গামছা দিয়ে ঢাকা ছিল এটা বাচ্চা মানে কোনো নড়াচড়া না নড়াচড়া কিছু করেনি এটা কি মনে হচ্ছে মনে তো হচ্ছে মৃত কিন্তু সেটা এখন স্যারেরা বলতে পারবে কেউ কি ফেলে দিয়ে গেছে বলে মনে হয় তাই মনে হচ্ছে পাঁচিল ধরে একটা স্কুলের সামনে সেটাই এখন সিসি ক্যামেরা ধরতে হবে স্কুলের সিসি ক্যামেরা আছে স্কুলের সিসি ক্যামেরা দেখে এটা পার করতে হবে আপনার নাম প্রসেনজিৎ চন্দ্র